গতকালকে আমার গাড়িতে গুলি করেছে এবং আমার গাড়ির উপর হামলা করেছে, আমার ড্রাইভারকে মারধর করেছে, আমাকে গুলি করেছে, আমার উপরে অতর্কিত হামলা করেছে নাঙ্গলকোট মানুষ। এটা তার জবাব দিবে ভোটের মাধ্যমে। আমি নাঙ্গলকোটের তিন লক্ষ আটত্রিশ হাজার মানুষের কাছে বিচার দিতেছি যে আমার এটার বিচার আপনারা সুস্থ ভোটের মাধ্যমে আপনারা এটা জবাব দিবেন। প্রিয় নাঙ্গলকোটবাসী, আপনাদের ভোটের অধিকার রক্ষা করার জন্য আমি প্রার্থী হয়েছি। আমি দুর্নীতি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই জুলুমবাজ, এই সন্ত্রাসীদেরকে আমি ভয় পাই না। যদি ভয় পাইতাম তাহলে আজকে অসুস্থ শরীর নিয়ে মাঠে আসতাম না। আমি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের সাথে থাকতে চাই। আপনারা সেটা ভোটের মাধ্যমে ভোট বিপ্লব ঘটিয়ে বুঝে দিবেন যে নাঙ্গলকোট মানে বাসী সন্ত্রাসীদেরকে কোনো ঠাঁই দিবে না। যদি সন্ত্রাসীকে ঠাঁই দে ঠাঁই দেন আপনারা, তাহলে আপনারা অন্য মার্কায় ভোট দিবেন। আর সন্ত্রাসীকে ঠাঁই না দিলে ফালকি মার্কায় ভোট দিয়ে বুঝিয়ে দিবেন যে ভবিষ্যতে যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাদেরকে আর ভোট দেওয়া হবে না। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর সব
ভাই, কারা হামলা করলো রাত্রে আপনার উপরে? কারা হামলা করলো বলেন, আপনি একটা লাইভে বলছেন, বলেন।
আমার উপর হামলা করেছে আনারস এবং কি চশমা সমর্থিত লোকরা বলছে তুমি কেন প্রার্থী হয়েছ, তুমি কেন প্রার্থী হয়েছ। জনগণের মনোনীত প্রার্থী আমি, আমি তো প্রার্থী হবো, স্বাধীন দেশ, আমার অধিকার আছে। কিন্তু তারা ভোটারদের অধিকার খনন করে বলছে তুমি কেন প্রার্থী হবা।